জুয়েল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই, আজকে দর্শকদের জন্য কোন স্পিকারটা দেখাচ্ছেন?
আজকে দেখাবো আপনার সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা হচ্ছে fifty D J model.
Fifty D J.
জি, যারা ছোটর ভিতরে একটা ভালো মানের স্পিকার চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এটা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি করে দুটো স্পিকার, দুটা বক্সে দশ ইঞ্চি করে দুটো স্পিকার, এবং টুইটারে আপনার ফুল আট জিবি লাইট হবে।
ওকে, হুম হুম টুইটার ফুল আট জিবি লাইট হবে।
টুইটারে ফুল আট জিবি লাইট হবে এবং এখানে আপনি ডিসপ্লে আছে, ডিসপ্লে দেখতে পারবেন, ঠিক আছে, কত নাম্বার গান চলছে, কতক্ষণ হয়েছে, ঠিক আছে, এবং আপনি Bluetooth, pen drive, memory
হুম হুম
Bluetooth mode.
সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন সম্পূর্ণ ফ্রি, একটা রিমোট পাবেন, একটা জ্যাক পাবেন।
ওকে, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
আপনি চাইলে আরো দুইটা ওয়্যার সহ মাইক্রোফোন এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি এক খুবই বেস্ট, ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, সাউন্ড ফাটবে না, hundred percent guarantee.
খুবই বেস্ট হবে এই সাউন্ড কোয়ালিটিটা, Hundred percent guarantee থাকবে,
যদি কেউ বলে যে ভাই সাউন্ড ফেটে যায়, সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ, ঠিক আছে।
সাথে সাথে চেঞ্জ থাকবে। চমৎকার। ওকে,
এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের একটা product, fifty D J model.
Fifty D J model.
জি, একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, একটা রিমোট পাবেন, একটা জ্যাক পাবেন, এবং এটা কিন্তু কারাওকে সিস্টেম।
আচ্ছা, আর এটার সাথে আপনি হচ্ছে ব্লুটুথ পেন। আচ্ছা, কারাওকে।
আপনি আপনি চাইলে নিজের গলায় নিজে নিজে গান গাইতে পারবেন।
ও আচ্ছা, মানে নিজেই হচ্ছে এটা।
জি, ব্লুটুথ দিয়ে মিউজিক প্লে করে মাইক্রোফোন দিয়ে নিজে নিজে গান গাইতে পারবেন।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর একটা সিস্টেম।
জি
আচ্ছা, সো এটা হচ্ছে আপনি ব্লুটুথ কানেক্ট দিতে পারতেছেন, পেন ড্রাইভ, এইচডি কার্ড, তারপরে সবকিছু, এভরিথিং,
জি জি, আপনি এখানে pen drive, S D card, T V, computer সবকিছু দিয়ে ব্যবহার করতে পারবেন।
সবকিছু দিয়ে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন।
জি,
এবং সবচেয়ে বড় কথা, এটা কিন্তু ছোট হয়, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে পারবেন খুব সুন্দর সিস্টেমে।
ক্যারি করতে সুবিধা।
খুবই চমৎকার। দুইটা দুইটা বক্স একটা আছে, নিচে একটা আর উপরে একটা।
জি, পুরো একটা, জি, দুটা মিলে একটা পেয়ার।
ওকে, সো আচ্ছা, এই এই স্পিকারটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
যেটা প্রাইস নিচ্ছি আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে এই স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, এটা যদি অনলাইনে নিতে যাই তাহলে কিভাবে সিস্টেমটা হবে?
জি, অনলাইনে নিতে চাইলে আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
হুম হুম হুম
তো অর্ডারটা কনফার্ম করার জন্য আপনি শুধু দু হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
বাদ বাকিটা। আচ্ছা আচ্ছা, আর যদি সরাসরি শোরুমে আসতে চাই?
জি, সরাসরি শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, ঢাকা গুলিস্তান অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, আপনার শপটা তো চিনতে পারতেছেন না, সেখানে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপ ইনশাআল্লাহ।
ওকে ওকে, তো দর্শক যারা হচ্ছে স্পিকার খুঁজতেছেন, খুব ভালো কোয়ালিটির স্পিকার খুঁজতে চাচ্ছেন বা হচ্ছে ব্যবহারের জন্য, বা বিভিন্ন জায়গায় অনেকে আছে যে স্পিকার কিনে হচ্ছে ভাড়াতেও কাজে লাগায় গ্রামগঞ্জগুলোতে, তো তাদের জন্য আমাদের কাছে ছোট বড় সব ধরনেরই স্পিকার আপনি পেয়ে যাবেন এবং অবশ্যই কোয়ালিটি স্পিকার গুলোই পাবেন।
জি,
এবং আপনি কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। প্রত্যেকটা স্পিকার আপনি ঘরে বসে কিনতে পারবেন। আমাদের এখানে স্পিকার কালেকশন গুলো আপনাদেরকে একটু দেখা দেয়, ডিজে বক্স, পাশাপাশি খুবই চমৎকার চমৎকার ব্র্যান্ডের স্পিকার গুলো আপনি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের কাছে হোম থিয়েটার পাবেন আপনি খুবই চমৎকার চমৎকার এবং কম প্রাইজের মধ্যে আপনার রুমের জন্য হোম থিয়েটার কিনতে পারতেছেন। আর সবচেয়ে বড় কথা হলো আমরা হচ্ছে মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেমের প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে আপনি পাচ্ছেন।
আপনার কাছে পাবে,
সো মসজিদ সাউন্ড সিস্টেমের জন্য যদি কোনো প্রোডাক্ট দরকার হয় তাহলে আমাদের কাছে কিন্তু আপনি নিতে পারবেন।
পেয়ে যাবেন।
তো সরাসরি আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। জি, তো আজকের এই ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। জুয়েল ভাই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নেক্সট ভিডিও।
আসসালামু আলাইকুম।
আল্লাহ।